নামের মাহাত্ম্য। একবার এক গ্রামে ছিল এক ছোট ছেলে, তার নাম ছিল আবদুল্লাহ। ছোটবেলা থেকেই সে নামাজ পড়ত, কোরআন শিখত, কিন্তু অনেক সময় সে বুঝত না কেন এসব করা দরকার। একদিন তার দাদা তাকে নিয়ে গেলেন মসজিদে। নামাজ শেষে দাদা তাকে বললেন, আবদুল্লাহ, তুই জানিস তোর নামের মানে কি? ছেলেটি মাথা নাড়ল, না দাদা, জানি না। দাদা হেসে বললেন, আবদুল্লাহ মানে হচ্ছে আল্লাহর দাস। আমাদের কাজ হচ্ছে আল্লাহর নির্দেশ মেনে চলা, ঠিক যেমন নামাজ পড়া, মিথ্যা না বলা, মানুষকে ভালোবাসা। আবদুল্লাহ একটু চিন্তিত হয়ে বলল, তাহলে আমি কি সবসময় আল্লাহর দাসের মতো আচরণ করি দাদা? দাদা মাথা নাড়লেন, তুই চেষ্টা করিস, সেটাই সবচেয়ে বড় কথা। আল্লাহ কখনোই ভুলে যান না, তিনি আমাদের চেষ্টাকেই মূল্য দেন। সেই দিন থেকে আবদুল্লাহ তার নামের মর্যাদা রাখার জন্য আরও আন্তরিকভাবে ইবাদত করতে লাগল, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত এবং সবসময় সত্য কথা বলার চেষ্টা করত। বছর কয়েক পরে গ্রামে সবাই বলত, এই ছেলেটি সত্যিকারের আবদুল্লাহ, আল্লাহর সবচেয়ে বড় কথা।
চেষ্টা করিস, সেটাই আমাদের।
আল্লাহ কখনোই ভুলে যান না, তিনি আমাদের চেষ্টাকেই মূল্য দেন। সেই দিন থেকে আবদুল্লাহ তার নামের মর্যাদা রাখার জন্য আরও আন্তরিকভাবে ইবাদত করতে লাগল, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত এবং সবসময় সত্য কথা বলার চেষ্টা করত। বছর কয়েক পরে গ্রামে সবাই বলত, এই ছেলেটি সত্যিকারের আবদুল্লাহ, আল্লাহর দাস। শিক্ষা: নামের পেছনে একটি অর্থ থাকে। শুধু নাম ধারণ করলেই হবে না, বরং নামের অর্থ অনুযায়ী জীবনে সেই গুণাবলী ধারণ করাই একজন মুসলমানের প্রকৃত চিহ্ন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। স্বাগতম মুসলিম সেবাতে, আপনার নির্ভরযোগ্য ইসলামিক ডিজিটাল সঙ্গী। আমরা যে সেবাগুলো দিয়ে থাকি: কোরআন, হাদিস ও তাফসির বিষয়ক নির্ভরযোগ্য সফটওয়্যার, অনলাইন কোর্স, আল কোরআন শিক্ষা, আরবি ভাষা ও ইসলামী জ্ঞান, মানসম্মত ইসলামী পণ্য, ইসলামিক চাকরি ও নিয়োগ, ইমাম, খতিব, মুয়াজ্জিন, আরবি শিক্ষক প্রভৃতি। ভিজিট করুন www.muslimseba.com। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন মুসলিম সেবা। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।